আসসালামু আলাইকুম। তো আমি আবু বকর সিদ্দিক। আজকের ভিডিওতে দেখাবো ক্যামটাসিয়া সফটওয়্যার দিয়ে কিভাবে একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো আপনার কাছে যদি ক্যামটাসিয়া সফটওয়্যারটি না থাকে তাহলে ক্যামটাসিয়া সফটওয়্যার সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ডাউনলোড এবং ইনস্টল করে এটা নিয়ে আমার একটি সম্পূর্ণ এ টু জেড ভিডিও আছে। তো আপনি চাইলে প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং ফলো করতে ভুলবেন না।
Welcome back. তো ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা চলে যাব ক্যামটাসিয়া সফটওয়্যারে। তো ক্যামটাসিয়া সফটওয়্যার যাওয়ার জন্য ক্যামটাসিয়া যেন শর্টকাট কি আছে, তো শর্টকাট কি এর উপর ডাবল ক্লিক করব। তো শর্টকাট কি এর উপর ডাবল ক্লিক করার পরে আমার সফটওয়্যারটি ওপেন হইতেছে। তো সফটওয়্যারটি ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু নতুন একটি উইন্ডো চলে আসছে। তো আমরা যেহেতু এখানে একটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো, সেক্ষেত্রে আমরা যে নিউ যে প্রজেক্ট আছে তো নিউ প্রজেক্টে ক্লিক করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করার পর দেখেন ক্যামটাসিয়া সফটওয়্যারের যে এডিটিং এর যে উইন্ডোটা আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো আমাদের এখানে প্রথমে যেটা করতে হবে, ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমাদের প্রথমে একটি ভিডিও নিয়ে আসবো। তো ভিডিও নিয়ে আসার জন্য আমরা এখানে যে মিডিয়া মিডিয়াতে ক্লিক করব। তারপরে এখানে যে ইম্পোর্ট মিডিয়া অথবা এখানে যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করব। তো আপনারা যদি ক্যামটাসিয়া সফটওয়্যার দিয়ে এক্সপার্ট লেভেলের ভিডিও এডিটিং করতে চান তাহলে আমার একটি এ টু জেড সম্পূর্ণ ভিডিও আছে, তো আপনারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। তো ওই ভিডিও লিঙ্কটি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আপনারা ক্যামটাসিয়া দিয়ে আপনি টোটাল এ টু জেড এর ভিডিও এডিটিং করতে পারবেন। তো আমরা প্রথমে এখানে যে ইম্পোর্ট মিডিয়া সেখানে ক্লিক করব। ক্লিক করে একটা ভিডিও নিয়ে আসবো, তারপর আমরা ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। তারপর আমি এখানে আমার যে ভিডিওটি তৈরি করে রেখেছি ভিডিওটা এখানে নিয়ে আসবো। তো আমি এই ভিডিওটা এখানে নিয়ে আসবো, এটার উপরে ক্লিক করে এখানে যে ওপেন আছে ওপেনে ক্লিক করবেন। তো তারপর দেখেন আমার ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এই ভিডিওটা ড্র্যাগ করে টেনে নিচে নিয়ে আসবো। এখানে একটা অপশন দিচ্ছে দুইটা। তো আপনারা এখানে যে keep project at three E P S এখানে রাখবেন, ডিফল্টই রাখবেন। রাখার পর কন্টিনিউতে ক্লিক করবেন। তো এটা আমি টেনে এখানে নিয়ে আসছি। তারপর ভিডিওটা আমরা একটু কেটে নিব। এখান থেকে ভিডিওটা ধরে যেমন এই পর্যন্তই আমি রাখলাম আপনাদের দেখানোর জন্য। শুধু আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো এই জন্য আমরা এতটুকু রেখে ভিডিওটা কেটে দিব। তো কাটার জন্য এখানে যে স্প্লিট আছে স্প্লিটে ক্লিক করব। তারপর এটা ধরে মাউসের রাইট বাটন ক্লিক করে ডিলিটে ক্লিক করব, ডিলিট হয়ে গেছে। তো ভিডিওটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা প্রথমে যে ভিডিওটা এখানে আমাদের যে পিক্সেলটা সিলেক্ট করতে হবে, পিক্সেলটা সিলেক্ট করার জন্য আমরা এখানে যে আইকন এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে প্রজেক্ট সেটিং এখানে, তারপর এখানে যে একটা আইকন আছে তো এই আইকনে ক্লিক করবেন। এখান থেকে আমরা উনিশশো বিশ গুণ এক হাজার আশি পিক্সেল এটা সিলেক্ট করে নিব। তারপর অ্যাপ্লাইতে ক্লিক করব। তো দেখেন আমাদের কিন্তু এখানে যে পিক্সেলটা নিছি সেটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তো আমরা এটার ভিতরে আমরা তো আমরা এটা টেনে এখান থেকে বড় করে দিব, উপর দিকে ধরে টেনে বড় করে দেব। তো আমরা এই ভিডিওটার এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমরা ভিডিওটা একটু কেটে নেব, ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো ভিডিওটা কাটার জন্য আপনি উপরে যে ক্রপ চিহ্ন আছে ক্রপ চিহ্নতে ক্লিক করবেন, এখানে যে ক্রপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই সাইড থেকে ধরে হালকা হালকা যতটুকু আপনার দরকার আর কি, বা যতটুকু আপনার দরকার নেই ততটুকু কেটে দিবেন। যেমন আমরা এই পর্যন্তই ঠিক আছে। আবার এখান থেকে টেনে, এখান থেকে টেনেও এতটুকু কেটে দিব, উপর থেকে টেনেও মানে যতটুকু আমার দরকার অতটুকু রেখে বাকিগুলো কেটে দেবো, that's enough. তো অতটুকু ঠিক আছে। তারপর আমরা আবার এখানে এডিটিং ক্লিক করব, যে অ্যাকাউন্ট এখানে ক্লিক করলে এটা আবার আগের মতো হয়ে যাবে। তো এই ভিডিওটা আমার এখন মোটামুটি কেটে নিচ্ছি। তো এই ভিডিওটা আমরা একটু জুম করে মিলিয়ে নেব নিয়ে আমার কতটুকু দরকার। তো এই সাইড দিয়ে একটু হালকা টেনে, আবার এই সাইডটা হালকা একটু টেনে, তো যেমন এটা আমি একটু বড় করলাম, একটু ছোট করি, এটা একটু উপরে দিব, ধরে একটু ছোট করতে হবে ভিডিওটা, ঠিক আছে, একটু উপরে দিলাম। হ্যাঁ, আমার মনে হয় এখন ভিডিওটা ঠিক আছে। তো এরকম থাকার পরে আমরা আমাদের একটা টুলস ব্যবহার করতে হবে চেঞ্জ করার জন্য। আমরা চলে যাব এখানে, এই যে মোর অপশন, মোরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশন আছে ভার্চুয়াল ইফেক্ট, তো ভার্চুয়াল ইফেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যেটা রিমুভ এ কালার একটা অপশন আছে, তো এই রিমুভ এ কালারটা ধরে ড্র্যাগ করে এনে এটার উপরে ছেড়ে দিবেন। তো এটার উপরে ছেড়ে দেওয়ার পর এখানে যে প্রপার্টিস আছে, এখানে যে প্রপার্টিস, এই প্রপার্টিস নিচে এই যে অপশনটা কিন্তু চলে আসছে, এই রিমুভের যে আপনি যে কাজ করবেন সেটার অপশনগুলো এখানে চলে আসছে। তো আপনি এখানে এখান থেকে কাস্টমাইজ করে এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবেন। তো আপনি এখানে যে প্রথম যে অপশনটা আছে টলারেন্স, টলারেন্সটা আমরা কমিয়ে বাড়িয়ে দেখবো কতটুকু ক্লিয়ারলি আসে। তো আপনি টলারেন্সটা একটু বাড়িয়ে দেখবেন, হালকা বাড়িয়ে দেখলাম, তো সাইড করে দিলাম। তো সাইড করার পরে মোটামুটি আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একবারে রিমুভ হয়ে গেছে। উপরে হালকা একটু গ্রিন গ্রিন দেখায়, তো এটাও থাকবে না। তো এখানে সফটনেস একটু বাড়িয়ে দেবো, যখন আমি হ্যাঁ পনেরো করে দিচ্ছি। পনেরো করার পর দেখেন মোটামুটি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনাদের এখানে অবশ্যই এটা লক্ষ্য করতে হবে যে আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি যেই ভিডিওটা তৈরি করবেন ভিডিওটার ব্যাকগ্রাউন্ড কিন্তু গ্রিন স্ক্রিন হতে হবে। গ্রিন স্ক্রিন না হলে কিন্তু আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন না। তো আপনার অবশ্যই কিন্তু ভালো মানে গ্রিন স্ক্রিন দিয়ে ভিডিও করতে হবে, তারপরে কিন্তু এটা সঠিকলি কিন্তু আপনার প্রপারলি কাজ করবে। তো দেখেন আমাদের মোটামুটি কিন্তু টলারেন্স এবং সফটনেস, আমি টলারেন্স রাখছি ষাট এবং সফটনেস রাখছি পনেরো, মোটামুটি আমার কাজ হয়ে গেছে। তারপর এখানে যে আপনার ফুল আছে এখান থেকে বাড়িয়ে কমায় দেখতে পারেন, কিন্তু এটা আমাদের দরকার নেই, এটা ঠিক আছে। তারপর এখানে আছে ডিফারেন্স, তো ডিফারেন্স আপনি এরকম বাড়িয়ে কমায় দেখতে পারেন, দরকার নেই। তারপর এখানে আছে ইনভার্ট, ইনভার্টে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই উইন্ডোটা দেখাবে। এখানে যে আপনার ভিডিওটা যদি সম্পূর্ণ কালো থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা সঠিকভাবে আপনার এডিট হয়েছে, তাহলে আপনার সঠিকভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে। তো আমি ইনভার্টে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কালো হয়ে গেছে। তো আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু সঠিকভাবে রিমুভ হয়ে গেছে। তো আমরা আমার ইনভার্টটা তুলে দিব। তো এখন কিন্তু সম্পূর্ণভাবে আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি একটা ব্যাকগ্রাউন্ড এনে আপনাদের দেখাবো। যাবো মিডিয়াতে, তারপর এখানে প্লাস চিহ্ন ক্লিক করবো, তারপর ইম্পোর্ট মিডিয়া, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবো। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি। এটা আনার পর ট্র্যাক করে এটা ভিডিওটার নিচে দিয়ে দেবো, ভিডিওটা নিচে দিয়ে দিলাম। এটা টেনে, এটা ধরে মাউসের কার্সার দিয়ে ধরে টেনে একবারে সমান করে দিয়ে দেবো। তো দেখেন আমার কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চলে আসছে এবং কিন্তু খুব স্পষ্টভাবে কিন্তু খুব ভালোভাবে কিন্তু এটা এডিট হয়েছে। তো আমরা ভিডিওটা একটু তো আমরা ভিডিও একটু চালিয়ে দেখাই।
ক্যামটাসিয়া ভিডিও এডিটিং করার জন্য ক্যামটাসিয়া একটি বেস্ট সফটওয়্যার। তো আপনি যদি বিগিনার হয়ে থাকেন বা আপনার ল্যাপটপ বা ডেস্কটপের কনফিগারেশন যদি লো লেভেলের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার জন্য ক্যামটাসিয়া একটি বেস্ট সফটওয়্যার।
তো দেখেন আমাদের কিন্তু এডিটিং একবারে কিন্তু ক্লিয়ারলি কিন্তু চলে আসছে। তো আপনি চাইলে এভাবে কিন্তু ক্যামটাসিয়া সফটওয়্যার দিয়ে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব সুন্দরভাবে স্মুথলি কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো আমারটা কিন্তু খুব স্মুথলি কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করতে ভুলবেন না।